সম্প্রতি কলকাতার অন্যতম হাসপাতালে ঘটা আরজিকর কাণ্ডের পরেই রাজ্য জুড়ে প্রশ্নের মুখে পড়ে যান সিভিক ভলেন্টিয়াররা। বরাবর সিভিকদের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠেছে রাজ্যের একাধিক জেলা থেকে। আরজিকর ছিল সেই সিভিক বিরোধী পরিবেশের তুঙ্গবিন্দু। সেই ঘটনার পর রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের শৃঙ্খলার পাঠ পড়াতে নির্দেশ দিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। কিন্তু তারপরেও হয়তো শিক্ষার পাঠ নেননি তারা। ফের একবার উঠে এলো সিভিক ভলেন্টিয়ারদের দৌরাত্ম্যের ছবি। গাড়ি আটকে চালককে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। ঘটনা মালদহের। সেখানে বাংলা বিহার সীমানায় সাত সকালে উত্তেজনা। সীমান্তবর্তী এলাকা হওয়ায় সর্বক্ষণ চলছে নাকা চেকিং। আর শুক্রবার সেই নাকা চেকিংয়ে হয়ে উঠল অগ্নিগর্ভ পরিস্থিতির কেন্দ্রস্থল। জানা গিয়েছে, মালদহের হরিশ্চন্দ্রপুর থানা লাগোয়া এই বাংলা বিহার সীমান্ত হয়ে পিকআপ ভ্যানে গরু নিয়ে যাচ্ছিলেন রুহুল আলী নামের এক ব্যক্তি। সঙ্গে ছিল এক খালাসিও। তাদের অভিযোগ, নাকা চেকিং পার করার সময় তিন সিভিক ভলেন্টিয়ার ঘিরে ধরে তাদের। বলে গাড়ি নিয়ে যেতে গেলে এক হাজার টাকা দিতে হবে। কিন্তু তা কার্যত অসম্ভব হওয়ার কারণে সেই সিভিকদের প্রস্তাব রুহুল আলী। আর তারপরেই বাড়ে বিপদ। চালক রুহুল আলীকে গাড়ি থেকে টেনে হিঁচড়ে নামিয়ে একটি ঘরে নিয়ে যান তারা। তারপর চলে বেধড়ক মারধর। গোটা ঘটনার ভিডিও করেন সেই খালাসি। ইতিমধ্যেই তিন সিভিকের বিরুদ্ধে দায়ের হয়েছে অভিযোগ। তদন্তে নেমেছে পুলিশ। স্থানীয় একটি হাসপাতালে চিকিৎসারত সেই আহত গাড়ির চালক। তবে সেই গরু নিয়ে তারা কোথায় যাচ্ছিলেন তা খতিয়ে দেখছে হরিশ্চন্দ্রপুর থানা। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।